অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করো, কারণ প্রতিটি যাত্রা আলাদা। মানুষ স্বাভাবিকভাবেই চারপাশের মানুষদের দেখে নিজের অবস্থান বুঝতে চায়। শৈশব থেকেই আমরা শুনি, দেখো ওর রেজাল্ট ভালো, ওর চাকরি হয়ে গেছে, তুমি পারলে না কেন? এই কথাগুলো আমাদের মনে ভুল ধারণা তৈরি করে, যেন জীবনের মানেই হল অন্যের মতো হওয়া। কেউ হয়তো সায়েন্সে ভালো রেজাল্ট করছে দেখে তুমিও সায়েন্স নিয়ে নাও, কিন্তু তুমি যদি আসলে আর্টসে ভালো হও, তাহলে যতই চেষ্টা করো নিজের প্রতিভা হারিয়ে ফেলবে, কারণ তুমি নিজের পথে না হেঁটে অন্যের পথে হাঁটছ। প্রত্যেকের জীবনের শুরুটা, সুযোগ আর সংগ্রাম এক নয়। কারোর কাছে সুযোগ আসে সহজে, কারোর আসে পরে, কিন্তু বড়ভাবে, আর কেউ হয়তো সুযোগ এই পায় না। তাই তুলনা মানে হল ভিন্ন গল্পের বই একসাথে মাপার চেষ্টা করা। যখন তুমি অন্যের সাফল্য দেখে নিজেকে ছোট ভাবতে শুরু করো, তখন তুমি নিজের আলো হারিয়ে ফেলো। তুমি অন্যের ছায়া ধরতে দৌড়াও আর ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ো। তুলনা বন্ধ করার প্রথম ধাপ নিজেকে গ্রহণ করা। মেনে নাও, তোমার জীবন তোমার মতোই সুন্দর। যখন তুমি অন্যের সঙ্গে নয়, গতকালের নিজের সঙ্গে প্রতিযোগিতা করবে, তখনই শুরু হবে সত্যিকারের অগ্রগতি। তুমি ফুলের মতো ভাবো, কেউ সূর্যমুখীর মতো আকাশ ছোঁয়, কেউ গন্ধরাজের মতো ঘ্রাণ ছড়ায়। তবু সব ফুলই সুন্দর, কারণ তাদের সৌন্দর্য এক নয়। তেমনি তোমার জীবনও অন্য কারোর মতো না হয়ে নিজের মতো হলে তবেই সেটাই সত্যিকারের সফলতা। তুমি অন্যের মতো হতে আসনি, তুমি এসেছ নিজের মতো জ্বলে উঠতে।